সকলকে নমস্কার। স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আবার একটা নতুন তথ্য নিয়ে, নতুন বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। আশা করি ভিডিওটা সকলের কাজে লাগবে, আর সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখবেন। আর কেমন হয়েছে এবং আপনাদের কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব এবং যেটা আমরা শুনব সেটা হচ্ছে স্বনির্ভর দল অনেক ধরনের কাজ করে, যেমন আপনাদের সাংগঠনিক কাজ, সামাজিক কাজ, অর্থনৈতিক কাজ, অনেক কাজ করে। কিন্তু এই কাজগুলো করার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমাদের যে ভূমিকা থাকে সদস্যদের, সেখানে কিন্তু আমরা কিছু কিছু ভুল করে ফেলি, যার জন্য আমাদের দলটা ভেঙে যায় বা আমাদের দলে ঝামেলার একটা সৃষ্টি হয়। তো আজকে আমরা জানব কোন কোন কাজগুলো স্বনির্ভর দলের দিদিরা একবারেই করবেন না। নাম্বার 1 হচ্ছে, যখন আমরা কোনো কাজ করব অবশ্যই সেটা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে করব। এরকম কোনো কাজ করব না যেটা আমাদের মিটিংয়ে লেখা নেই বা আমাদের 10 জনের সাথে আলোচনা হয়নি বা সদস্যদের সাথে আলোচনা হয়নি এবং সেখানে সকলে মতামত দেয়নি, এরকম কিন্তু কোনো কাজ আমরা করব না। এটা কিন্তু সবথেকে বড় ভুল হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যখন আমরা ঋণ নেব আমরা কখনোই এটা করব না যে ঋণ যার প্রয়োজন নেই তাকেও আমরা দিয়ে দিই। অনেক সময় এটাই আমরা করি যে ঋণ এসছে মানে সবাই ভাগ করে নিয়ে নাও, কিন্তু ঋণ কিন্তু ভাগ করে নেওয়ার মতো কোনো জিনিস না, এটা কিন্তু ঋণ মানে বোঝা। তো অবশ্যই আমরা যার প্রয়োজন আছে এবং দল সেটা দেখবে যে প্রয়োজনে ঋণটা নিচ্ছে সেই কাজে লাগাচ্ছে কিনা, তবেই কিন্তু সে ঋণটা নেবে। এই ভুলটা কিন্তু একবারেই আমরা করব না। আর ঋণটা যখন আমরা দলের সদস্যদেরকে দেব, অবশ্যই ঋণের প্রাপ্তি স্বীকার যে ফরম্যাটটা আছে ওটা কিন্তু আমরা ফিল আপ করব। কারণ কি, অনেক সময় এই ফরম্যাটটা ফিল আপ করা না থাকার জন্য যখন দলের দিদি ঋণ দেয় না তখন কিন্তু আমাদের খুব অসুবিধা হয়, এবং দিদি যদি মারা যায় বা ঋণ নিয়ে কোথাও চলে যায় সেক্ষেত্রে কিন্তু বাড়ির লোক দিতে চায় না। তো এই ভুলটাও কিন্তু আমরা করব না, ঋণের প্রাপ্তি স্বীকারটা কিন্তু অবশ্যই আমরা করে নেব। নাম্বার 3 হচ্ছে, ওই যে ঋণ নিলাম, ঋণটা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে ইএমআই দিতে হবে, মানে আমাদেরকে মাসে সুদ আসল দিয়ে পরিশোধ করতে হবে। আর দেখবেন সেটা যেন আমার 30 দিন না পেরিয়ে যায়, একটা নির্দিষ্ট সময়ে যেন আমার ঋণটা পরিশোধ হয়। এই ভুলটাও কিন্তু আমরা অনেকে করে থাকি, মাসে যে কোনো একটা দিন গিয়ে আমরা দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু আমরা হিসাব করে দেখবেন যেন 30 দিন কভারটা না হয়, এটা আপনার দলের জন্যই ভালো। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে আমরা এত কাজ করলেও কিন্তু আমরা খাতাপত্র মেনটেন করছি না। তো যা কাজ হবে আমরা বলবো যে খাতাপত্র মেনটেন করবেন। আর অনেক সময় খাতাপত্র মেনটেন করলেও আমরা বেশিরভাগ জায়গাতেই গিয়ে দেখি আপনাদের একটা চটি খাতা থাকে, সেখানে সমস্তটা লিখে রাখেন। এই ভুলটা একদমই করা যাবে না, কারণ আমাদের স্বনির্ভর দলের জন্য প্রত্যেকটা কাজের জন্য ইন্ডিভিজুয়াল একটা করে খাতা আছে। সঞ্চয় খাতা, ঋণের জন্য ঋণ খাতা, মিটিং রেজুলেশন খাতা, ক্যাশ খাতা, সাধারণ লেজারও আছে। তো যে খাতাটা যে কাজের জন্য সেই খাতাতেই কিন্তু এটা আমরা লিখে রাখবো। কোনো সময়তেই আমরা এগুলো চটি খাতা বা যে কোনো নিজেদের একটা ডায়েরিতে এগুলো লিখবো না, আমরা যে খাতাটা যে কাজের সেটার জন্যই আমরা কিন্তু সেই বিষয়টা তুলে রাখবো। এই ভুলটাও কিন্তু আমরা অনেকে করে থাকি। এই জিনিসগুলো আমরা কিন্তু আর করব না। আর সবথেকে বড় যেটা ভুল সেটা হচ্ছে আমরা যখন স্বনির্ভর দলের মিটিং করি, আমরা অনেক সময় যা সদস্য আসে সেটাতেই মিটিং করে আমরা মিটিংটা দেখিয়ে দিই। এটা কিন্তু ঠিক না। মিটিং করলে দেখব আমাদের এখানে যেন প্রত্যেকের উপস্থিতি যেন থাকে, উপস্থিতি নিশ্চিত করাটাও কিন্তু করতে হবে, এটা কিন্তু দলই করবে। এই ভুলটাও কিন্তু আমরা করবো না। এই ভুলগুলো করলেই কিন্তু দল তাদের চাহিদা পূরণ করতে পারবে না, বা যে জন্য দল করেছে, যে জন্য এই সংগঠনের সাথে এসেছে, সেটা কিন্তু ওদের পূরণ করা সম্ভব হবে না। আরেকটা হচ্ছে, যখন আমরা উপসংঘের সভাতে যাবে, দল থেকে প্রত্যেকটা দল থেকে দুজন করে, সেই উপসংঘে সবাই কিন্তু নিজেদের কথাগুলো বলতে হবে, নিজেদের মতামত প্রকাশ করতে হবে এবং উপসংঘ যে তথ্যগুলো আপনাদের কাছে চাইবে সেগুলো কিন্তু দিয়ে দেবেন। আর আপনাদের দলের যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু উপসংঘের সভাতেই বলবেন, এখানে ওখানে না। আর একটা হচ্ছে, যখন আমরা উপসংঘের সভাতে যাব, চেষ্টা করব, এই ভুলটাও আপনারা করেন, উপসংঘের সভাতে যখন আমরা যাই তখন আমরা কি করি, ওই দুজন দিদি যিনি পরিচালন কমিটির সদস্য হয়ে আছেন উপসংঘে, তারা কিন্তু প্রত্যেকবার যেতে চায় না, বলে এবার আমি গেছি তো পরের বার অন্য দুজন যাও। এই ভুলটা কিন্তু একদম করা যাবে না। উপসংঘের পরিচালন কমিটির মেম্বার আমার দলে যে দুজন হয়ে আছে সেই দুজনকে কিন্তু প্রত্যেকবারে উপসংঘের সভাতে যেতে হবে। এইভাবে কিন্তু আমরা এই কাজগুলো সঠিক মানে নিয়মে আমরা করব। আর একটা হচ্ছে, আমরা অনেক সময় দেখি দলের অডিট কিন্তু একদমই আপনারা করতে চান না। সংঘ থেকে বললে বা দিদিরা বললেও তখন আমরা বলেন যে পয়সা দিয়ে কেন আমরা অডিট করব। তো দিদি, এটা কিন্তু আপনাদেরকে করতে হবে বছরে একবার, যেহেতু এতটা আর্থিক লেনদেন আপনাদের হচ্ছে, তো এখানে বছরে অডিট কিন্তু আপনাদেরকে করাতে হবে। সংঘ সমবায় যেভাবে বলবে, যে প্রসেসে বলবে সেইভাবে কিন্তু বছরে অডিট আপনাদেরকে একবার করতেই হবে। আর প্রয়োজনে সেগুলো কিভাবে করবেন এই বিষয় নিয়ে আপনি উপসংঘ নেত্রী বা সংঘ নেত্রীদের সাথে যোগাযোগ করবেন। এই যে ছোট ছোট ভুলগুলো, এগুলো যদি আপনারা না করেন অবশ্যই আপনার দল কিন্তু খুব ভালোভাবে চলবে, আপনাদের সংগঠন কিন্তু খুব ভালোভাবে চলবে। আর যে জন্য আমরা দল করেছি আমাদের সামাজিক আর অর্থনৈতিক দুদিক থেকেই মান উন্নয়ন করার জন্য, এটা কিন্তু আপনার দলের একদম নিশ্চিত হবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর আপনাদের কতটা কাজে লেগেছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।